অনলাইন ক্লাস থাকবে না, যার কারণে আমরা আগামীকাল লাইভে আসবো 11টায়। আগামীকাল আমরা লাইভে আসবো 11টায়। আপনাদের জন্য আগামীকাল আরো সুবর্ণ সুযোগ থাকতেছে যে আপনাদের যে টার্গেট, সেই টার্গেটটা ফিল আপ করার, কারণ আগামীকাল আমরা 2 ঘন্টার মতো লাইভে থাকবো। যারা লাইভে যুক্ত আছেন আপনারা সকলেই বিষয়টা নোট করে রাখেন। আগামীকাল ইনশাল্লাহ আমরা লাইভে আসবো রাত 11টা বাজে। আপনাদের যে টার্গেটটা আছে যে 200টা শেয়ার, 200টা শেয়ার করলে, আপনারা 200টা শেয়ার কমপ্লিট করলে আমাদের কাছ থেকে আপনারা লাইভের মাধ্যমে স্পোকেন ইংলিশের টেকনিক, স্পোকেন ইংলিশের টিপস অ্যান্ড ট্রিক্স যা আছে সেগুলো আপনারা জানতে পারবেন এবং ক্লায়েন্ট কমিউনিকেশন, ক্লায়েন্ট ম্যানেজমেন্টের যে বিষয়বস্তুগুলো আছে, যে কৌশলগুলো আছে সেগুলো আপনারা পাবেন।
আমার স্ক্রিন কি দেখা যায়? দেখা যাচ্ছে? ভাই, আমার স্ক্রিন দেখা যায় কিনা একটু দেখেন তো।
হ্যাঁ জি, স্ক্রিন দেখা যাচ্ছে। আচ্ছা এখানে, আচ্ছা স্ক্রিনটা আপনি একটু বন্ধ করেন আগে, স্ক্রিনটাকে অফ করেন। আচ্ছা, আপনি যদি স্ক্রিনটা শেয়ার করেন, যেভাবে আর নাম্বারগুলো দেখা যাচ্ছে তাতে কি আপনার কোনো ক্ষতি হবে? যদি হয় তাহলে শেয়ার করার দরকার নেই, না হলে শেয়ার করেন।
প্রবলেম নেই, প্রবলেম নেই ভাই। আমার যেগুলো ক্লায়েন্ট আছে সেগুলোর সাথে এমন না যে আমার এগুলো আমার একদম পার্মানেন্ট ক্লায়েন্ট, ঠিক আছে? ওদেরকে যেগুলো দেখাবো।
আচ্ছা, মানে আপনার এতটাই কনফিডেন্স যে আপনার যে ক্লায়েন্ট গুলো আছে সেগুলো আপনাকে ছাড়া অন্য কাউকে কাজ দিবে না, বিষয়টা কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, জীবনও দিবে না, কারণ হচ্ছে এগুলো তো আমার পার্মানেন্ট, আমাকে মান্থলি পেমেন্ট করে, ঠিক আছে?
সর্বনাশ।
সমস্যা না, আমার এখানে ক্লায়েন্টের অভাব নাই।
আচ্ছা দেখেন, আমরা যারা লাইভে যুক্ত আছি এখানে একটা ক্লায়েন্টের প্রতি কতটুকু বিশ্বাস বা ক্লায়েন্ট আমাদের প্রতি কতটুকু আস্থা অর্জন হলে এই ধরনের ভাই ব্রাদার এই ধরনের বিষয় বলতে পারে যে আপনার এখানে উনি লাইভে শেয়ার করে ওনার ক্লায়েন্টের মেসেজ।
এগুলো তো
আচ্ছা, আপনি যদি আব্দুর রহমান ভাই, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনার যেহেতু ক্লায়েন্টের নাম ফোন নাম্বার দেখলে তাদের কোনো, আপনার যদি কোনো সমস্যা হবে না, আপনি যদি একটা এরকম কোনো ক্লায়েন্টের কোনো কমিউনিকেশন দেখান শুরু থেকে, শুরু থেকে যদি একটু দেখান যে শুরু থেকে ক্লায়েন্টকে কি মেসেজ দিয়েছিলেন, ক্লায়েন্ট কি রিপ্লাই করলো, স্টেপ বাই স্টেপ যদি একটু আপনি যদি একটু সময় নিয়ে দেখান, আমার মনে হয় এটা সকলের জন্য উপকারে আসবে।
এটা দেখাই, এটা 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 হচ্ছে এটাই দেখাচ্ছে। এটা নিয়ে আমি একটু করে অনেক অনেক ফেরা খাইছিলাম, কারণ হচ্ছে যে এটা নিয়ে আমি প্রচুর ফেরা খাইছি এবং এখন ওনার থেকে কিভাবে যে আমি ফুল কোম্পানির, ওনার ফুল কোম্পানির কাজটা নিয়েছি, এই দেখেন দেখেন একটা পেমেন্ট নিয়েছি ওনার থেকে।
জি জি, আমরা একটা শুরু থেকে দেখতে চাই, একদম শুরু থেকে। এবং যে ক্লায়েন্টের কাজটা আপনি কমপ্লিটলি করছেন, পেমেন্ট দিছে একদম A to Z।
হ্যাঁ, পেমেন্ট ও অ্যাভেলেবল পেমেন্ট, আমি একটু করে কাজ করলে ওনারা পেমেন্ট দেখাচ্ছে, একটু ওয়েট করেন। এই দেখেন কি কতগুলো জিনিস ভুল করতাম, যেগুলো হচ্ছে যে এখন এটা হচ্ছে আমার অনেক আগের ক্লায়েন্ট, ঠিক আছে? একটু দেখাচ্ছি।
দেখেন, একজন একজন ক্লায়েন্টের প্রতি কতটুকু আস্থা বিশ্বাস থাকলে উনি ওনার ইনফরমেশন সহ আমাদের দেখাতে পারে। দেখেন আপনারা হয়তো বা বিষয়টাকে প্রথম দিকে মানে
না, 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 ওনার সাথে যে আমি এতটা ফ্রেন্ড, এগুলো কে মেসেজ দিত welcome but you fame low price, এগুলো বললে ও আমাকে বলে তুমি তো বলছো টাকা দিতে, আমি বলি হ্যাঁ হ্যাঁ মজা করতেছি। একটু উপরের দিকে যাচ্ছে না কেন মেসেজ, অনেক কিছু মেবি উপরের মেসেজ গুলো আর দেখাচ্ছে না কেন।
উপরে মেসেজ হয়তো একটু নেটের কারণে মনে হয় একটু আপডেট হতে সময় লাগবে, একটু একটু হতে পারে। নেট
না, দেখেন এটা আরেকবার ফেম।
আসবে আসবে আসবে।
আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে আমি ওনাকে
এই তো আসছে, আসছে কি?
হ্যাঁ, একটু উপর, আরো উপর আছে। এই যে, হ্যালো স্যার, এই যে একদম শুরু থেকে আবার আমি টুয়েলভ দেন ও মেসেজ দিল I can result it pricing okay.
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, একটু নেটের নেট নেট স্পিড কারণে।
Then ওরা আমি কল ওরা অনেক কিছু বলছে ও।
একটু একটু ইয়া ভাই, আব্দুর রহমান ভাই, একটু একটু এই যেখান থেকে শুরু, তাই না? এখান থেকে শুরু। আচ্ছা দেখেন দেখেন, আমি আমি একটু বলি।
হ্যাঁ।
দেখেন উনি ক্লায়েন্টটা হচ্ছে মেবি কেনিয়ার। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু উপরের দিকে নিয়ে যান।
হ্যাঁ, কেনিয়া।
আচ্ছা, আপনার প্রথম মেসেজটা ছিল hello sir how are you, এটা দিয়ে আপনার শুরু, তাই না?
হ্যাঁ, আমি এত কিছু বলি না, স্টোরি কিছু করি না, এভাবে স্বাভাবিক কথা বলি।
আচ্ছা, এটাই আপনার স্বাভাবিক একটা কনভারসেশন। দেখেন, ইনি ক্লায়েন্টকে মেসেজ করেছিলেন হোয়াটসঅ্যাপে, উনি ক্লায়েন্টকে মেসেজ করলেন হোয়াটসঅ্যাপে। কি মেসেজটা প্রথমে করলেন? Hello sir how are you. আচ্ছা, মেসেজটা আপনি করেছিলেন 31/12/2024। ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই করছে কবে?
একদম তখনই সাথে সাথে করছে, 3টা করে মেসেজ করেছে, 3টা 23-এ রিপ্লাই দিচ্ছে।
আচ্ছা, আপনি 3টা 21-এ ক্লায়েন্টকে রিপ্লাই করছেন, আপনি মেসেজ করছেন 3টা 21 PM, 3টা 21 PM মানে আপনার বিকাল।
হচ্ছে না আমার,
ক্লায়েন্ট ক্লায়েন্ট সাথে সাথে রিপ্লাই করে, 3টা 23-এ ক্লায়েন্ট রিপ্লাই করে।
না সাথে সাথে করছে, কারণ ওরা আমি আগে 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 আমি ওরা আগে ফটাইছি না অন্য জায়গা থেকে মেসেজ, আগে ওরা আমি মেসেঞ্জার ফটাই এখানে আনছি তাই।
আচ্ছা।
তো দেখেন দিছি, তারপর আমি ওরা মেসেজ দিলে actually I seen your website but your website some problem, কারণ আমার মূল কাহিনী হচ্ছে, আমার মূল টার্গেট হচ্ছে আমি এসইওর কাজ নিব, কারণ এসইওর কাজ একটু আমি মান্থলি পেমেন্ট পাই। তো ওর আমি বলছি হ্যাঁ, তোমার ওয়েবসাইটে কিছু প্রবলেম আছে।
আচ্ছা, আপনি আপনি ক্লায়েন্টকে বললেন যে actually I seen your website, আপনি ওয়েবসাইট দেখেছেন, but your website some problem, ওয়েবসাইটে কিছু সমস্যা আছে।
বললো হ্যাঁ ঠিক।
আচ্ছা, ক্লায়েন্ট কি বললো? Yes, what you think, তুমি কি চিন্তা করতেছো? আচ্ছা, can it, আচ্ছা এই বিষয়গুলোকে একটু ছোট করে, ছোট হয়ে আছে। আচ্ছা, একটু স্লোলি আপনি স্ক্রল ডাউন করেন, তাহলে অনেকে এগুলো পড়ে নিবে, আস্তে আস্তে ওটা পড়ে নিবে।
তো ওরা করে নেবে এভাবে।
কারণ এভাবে আপনি আমরা পড়তে যাই অনেক সময় লাগবে।
এখানে দেখেন ওনার ওয়েবসাইটে টিক দিলাম, তারপর হচ্ছে ও ইয়েস, ওই ইউ একটা স্টাডি উইথ এসইও, আমি বলে হ্যাঁ সমস্যা নেই, ওয়েবসাইট নিডের এসইও। দেন ওনার কিছু বললাম, বলার পর ওনারে আমি এইগুলো হচ্ছে ভাই ডাইরেক্ট এগুলো আমি তো অনেক কাজ ছিল এগুলো ডাইরেক্ট আপনার আপনার একদমই আপনার ওই যে কতগুলো ফটোগুলো দেওয়া ছিল না, ওগুলো একদম ওগুলো সাবমিট করছি একদম আপনার।
একটু আস্তে আস্তে যান, একটু একটু স্লোলি যান ভাইয়া, একটু স্লোলি যান, একটু একটু স্লোলি যান, তাহলে অনেকে এগুলো মানে এগুলো পড়লে অনেকের অভিজ্ঞতা হবে। একটু একটু উপরের থেকে দেখান, একটু একটু উপরের থেকে দেখান।
একদম আমি শুরু থেকে শুরু করতেছি, ওনারা পড়ে নিতে পারবে, সমস্যা নেই।
ওই যে উপরে কয়েকটা চলে গেল, মানে উপরে উপরে কয়েকটা চলে গেল।
একটা একদম উপর থেকে, একটা একদম উপর থেকে।
আচ্ছা, হ্যাঁ, একদম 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 স্লোলি, একদম স্লোলি। জাস্ট আপনি আপনার মতো এক্সপ্লেন করেন, একটু স্লোলি যান।
হ্যাঁ দেখেন ওনার সাথে আমি কথা বলছি, তো ওনার ওয়েবসাইট দেখছি, তারপর which country you from, তারপর এমনি ওর সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করি, কারণ মানুষের সাথে যত ফ্রেন্ডলি হবেন তত ওনারা আপনাকে অন্য জনের থেকে বেশি পেমেন্ট করবে। তো কথা বলছি, এই যে, এই যে এটা আমার ক্লায়েন্ট, কেনিয়ার একটা ক্লায়েন্ট। তারপর দেখেন ওর ওয়েবসাইটে কি কি করা লাগবে এগুলো। সরি অ্যানাদার কল ছিল, তারপর কথা বলছে এমনি ওনার সাথে এমনি স্বাভাবিক কথা বলছে। তারপর ও বলে তুমি আমাকে একটা এরকম একটা ডিজাইন করে দিতে পারবো? আমি বলি হ্যাঁ অবশ্যই, কেন নয়, কারণ আমি একটু গ্রাফিক ডিজাইন টুকটাক পারি।
আস্তে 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 একটু আস্তে আস্তে যান।
তারপর হচ্ছে এই জিমেলটা একটু প্রবলেম, এই জিমেলটা মানুষ দেখলে একটু প্রবলেম আছে, এটা নোটিস।
এটা কি তার পোস্টের প্রবলেম ধরছেন আপনি?
জি।
এটা কি মানে ক্লায়েন্ট আপনাকে এটা কিসের স্ক্রিনশট দিছে?
আমি বলি ওনার সাথে তো আমি কাজ করবো, ওনার থেকে আমি ওনার একদম পুরা কোম্পানি, বর্তমানে ওনার যে কোম্পানিটা আছে এখানে কেনিয়ার অল পুরা কোম্পানির যতগুলো মার্কেটিং সেক্টর সবগুলো হেড আমি আমি উনি মাসিক পেমেন্ট করি। তো ফার্স্টে আমাকে একটা পোস্ট এডিট করার জন্য ফার্স্টে কাজটা দিয়েছিল, এরকম একটা পোস্ট মানে এডিট করে দেখবে কিরকম আমি এডিট করতে জানি জাস্ট, ঠিক আছে। আমি ওরা বলছি আমি সব আমার পার্সোনাল কতগুলো এডিটর আছে আমি ওদের থেকে করে নিতে পারি, ঠিক আছে।
আচ্ছা
তোর বললাম তো আচ্ছা, আমি বলি অবশ্যই কেন নয়। দেন তারপর ওদের থেকে কিন্তু অনেক টাকা এগুলো এখান থেকে নেওয়া যায়। তো how much you charge করবো, তারপর কত বলছে এমনি এই চার্জ গুলো নিয়ে এগুলো আপনারা দেখতে পারেন, $25 চার্জ করছে। ও বললো আচ্ছা সমস্যা নাই, ও কিন্তু এগুলো এরকম দাম দামি করে না, ঠিক আছে, এমনি স্টার এগুলো দিয়ে দেয়। তারপর কথা বলছি, আমার পেপ্যাল অ্যাকাউন্ট দিতে বলছে, আমি দিছি। আস্তে আস্তে যাই, এখানে আমার কাছে খুশি এগ্রিড বললো। তারপর আস্তে আস্তে যাচ্ছে আর একটু। তারপর ওর কাজের পোস্টারে কি কি থাকবে। তারপর এখানে একটা আমার মজার বিষয় আছে ভাই, এতদিন কাজ করছি আমি একটু কাজ মানে ওদিন যখন কাজটা নিচে একটু ফ্রেশার ছিল, আমি তো কি করতে জানেন, আমি মানে এর একটু সালাক টাইপের ভাই, আমি ওরে বোকা মনে করে চ্যাট জিপিটি থেকে এগুলো সার্চ করে একটা ফিড নিয়ে ওরে দিয়ে দিছি। তারপর আমার কি প্রবলেম, আমি মনে করছি ফার্স্টে এত কিছু না, ওরে দিয়ে দিয়ে ও খুশি হয়ে যাবে।
আচ্ছা
তো দেখাচ্ছি, এই যে পেমেন্ট করে দিছে আমাকে, কিন্তু আগে পেমেন্ট করে দিছে। এটা হচ্ছে আমি এটা পেমেন্ট করে দিছে। এমন হচ্ছে ভাই $50 পর্যন্ত হচ্ছে ভাই, $50, $60, $70 এমনি আমাকে ট্রিপস দিয়ে দেয় খুশি হয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন আস্তে আস্তে যাই। তারপর ওরা আমি বলছি আমার থেকে এটা কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে এটা দিছি। তারপর ও বলে এটা পছন্দ হয় না, ওদের থেকে পছন্দ হবে না, কারণ প্রফেশনাল কাজ করে একটা কোম্পানির সিইও, তো ওর পছন্দ যখন হয় না বললো, আমি বলতেছি আচ্ছা সমস্যা নাই, আমার পছন্দ না হলে আমি আবার আমার সুন্দরভাবে অনেক ওরে তারপর আমার পার্সোনাল গিয়ার থেকে দিয়ে এগুলো অনেক প্রথম নিয়েছি, তারপর আমার পার্সোনাল গিয়ার থেকে নিয়ে সুন্দরভাবে কি করছি, এই যে পার্সোনাল এডিটর থেকে এডিট করে ওরে দিচ্ছি এবং ও সুন্দরভাবে পেমেন্ট করে দিয়েছে এতটুকুই। এরকম বেশি কথা বলা লাগে না, ঠিক আছে, এক্সট্রাঅর্ডিনারি কিছু করা লাগে না, না জানলে নাকি ট্রান্সলেশন করতে পারেন, ট্রান্সলেশন করে আপনার ওখান থেকে সুন্দরভাবে দিতে পারেন। তারপর আজকে আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আমার বাংলাদেশে একটা বায়ার, আমাকে বায়ার গুলো কিরকম যে লাইক করে আমি আপনাদেরকে একটা জিনিস দিয়ে দেখাচ্ছি, যাচ্ছি আমি, দেখেন এটা হচ্ছে আমার একটা বায়ার। ওনারে আমি তো একবারে ফ্রি ভাবে কিভাবে মার্কেটিং করতে হয় সবগুলো আমি নিজে শিখাই দিই, কারণ উনি কোরআনের কোর্স যেহেতু করে তাই। তো ওনারা দেখেন মনে হয় আমার না ভাই, আমার একটা টাকা লাভ দরকার নাই, যা টাকা হয় সব আপনি নিবেন, সমস্যা নাই। এতটা আমাকে মানে এমন এমন ভাবে ফ্রেন্ডলি হয়ে যায় ওনারা আমাকে, সবাই যেগুলো যাদের সাথে কাজ করি না কেন, আমার আলহামদুলিল্লাহ সবাই আমাকে মানে কি করে, মানে সবাই আমাকে বিলিভ করে কাজ দেয় এবং আমাকে আমার কাছে কেউ এরকম আজ পর্যন্ত বলতে পারে না ভাই আমি খুশি হই না, শেষ পর্যন্ত গিয়ে আমাকে ট্রিস দেয়, বুঝছেন? এতটুকু এখানে কিছু এক্সট্রাঅর্ডিনারি নেই, ইজিলি পারবেন। আর যারা বলেন কাজ পায় না, তারা হচ্ছে যে আপনারা একটু লেগে থাকে, ইনশাল্লাহ আপনারা পারবেন। এতটুকু ভাইয়া।
এটা এই এই বাংলাদেশি ক্লায়েন্ট থাকে কোথায়?
বাংলাদেশে ক্লায়েন্ট গুলো খোঁজা একটু করে একদম ইজি, একদম আর্ন করা, যারা একদম শুরু আমি স্টুডেন্ট তাদের জন্য একটা দুইটা সাজেস্ট করি, স্ক্রিনশট অফ করে কথা বলি।
মানে আপনি আপনার আপনার কি দেখার কোনো ইয়ে আছে? যদি কোনো কিছু দেখাতে চান তাহলে দেখে দেখে বলেন।
আচ্ছা, আমি ওটা একটু পর দেখাচ্ছি, আগে ফার্স্ট একটা জিনিস যদি আমি বলি, আপনাদের হচ্ছে যে কি, ফার্স্টে যারা একদম কোর্স শুরু করে কিছু কিছু জিনিস শিখেন তাদের জন্য আমি টার্গেট করতে পারি, আপনারা ইউএসএ টার্গেট করেন, এনাদার টার্গেট করেন, তারপর মিটিং করা লাগে, বায়ার খোঁজা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি যখন একটা বাংলাদেশি মানুষকে টার্গেট করবেন তখন আপনার নেটিভ বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলা, যার কারণে আপনার অতটা হয় না। এখন আমি কি করি, আমি হচ্ছে যে ফার্স্টে কতগুলো জিনিস নোট করি, বাংলাদেশের মধ্যে বর্তমানে অ্যাডস যে রান হয়, কোন কোন অ্যাডস গুলো রান হচ্ছে, কীরকম মানুষের চাহিদা কীরকম। আর বাংলাদেশে কিন্তু এখন চাহিদা যে কোনো অ্যাডস অন্য জায়গা থেকে বাংলাদেশে একটু রেসপন্স ভালো পাওয়া যায়। তা আমি কি করি, আমি হচ্ছে যে বাংলাদেশে যতগুলো বায়ার আছে অথবা বাংলাদেশে যতগুলো এরকম করে অ্যাড লাইব্রেরিতে গিয়ে সার্চ করি, আস্তে আস্তে সার্চ করে এখান থেকে আমি টার্গেট করে টার্গেট করে করে দেখি আগে কোন মানুষগুলোকে হচ্ছে যে কি, কোন মানুষগুলোকে টার্গেট করা যায় যাদেরকে আমি হেল্পটা করতে পারব অর্থাৎ।
আচ্ছা, আপনি আপনি যদি একটু কষ্ট করে যদি একটু অ্যাড লাইব্রেরি থেকেও যদি একটু দেখান সার্চ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা কি সেগুলো প্রমাণ সহ দেখতে যাচ্ছেন? মানে প্রমাণ সহ কি দেখতে চাচ্ছেন না চাচ্ছেন না? আপনারা কোনো সাড়া দিচ্ছেন না কোনো কমেন্টে, উনি এত কষ্ট করে বিষয়গুলো দেখাচ্ছে।
দেখাই দেখাই না, এদের এরা দেখুন, দেখুক দেখুক এরা জুমে এতটা আসি না ভাই, দেখা যায়।
আপনার স্ক্রিন, হ্যাঁ, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, উনি উনি বিষয়গুলো দেখাচ্ছে, আপনারা কিছু উনাকে ধন্যবাদ তো জানাবেন। আপনারা আপনারা একদম চুপচাপ হয়ে আছেন।
আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস দেখাই, আমি এখন পর্যন্ত যে এতটুকু কাজ করছি, আমি যেখানে একটা জিনিস সিক্রেট একদম, আমি চ্যাট জিপিটি থেকে কি কি আজ করি সেটা যে আমাদেরকে এই একটু আগে যে আমার অ্যাবাউট মি দাও, আমাকে এটা দাও এটা দাও, আমি চ্যাট জিপিটি কে আজ করে করে অনেক আইডিয়া নিয়ে তারপর নিজে কাস্টমাইজ করে আমার ফটো গুলো এখন এটা আমি নিউ ফটো ফলো করতেছি, তো এখানে হচ্ছে কি করতেছি, এই যে সেট আপ করতেছি, বুঝছেন ভাইয়া?
আপনি আপনি কি কি বলছেন বাংলা দিয়ে ডিজিটাল মার্কেটিং এর পরিচিতি?
হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এর পরিস্থিতি বলতে এরকম না, আমি হচ্ছে যে ফার্স্টে হচ্ছে আমাদের যেহেতু মাথায় আসে ইংলিশের মধ্যে কিন্তু অনেক কিছু ল্যাঙ্গুয়েজ ভুল করে ফেলি আমরা, গ্রামাটিক্যাল ভুল করি, তো চ্যাট জিপিটিকে যদি আমরা সুন্দরভাবে লিখে দিই এগুলো আমার ডিজিটাল মার্কেটিং এ অ্যাবাউট মি একটা সুন্দরভাবে লিখে দাও, ওর একটা লিখে দেয়, এবং ওটাকে একটু কাস্টমাইজ করে আমি আমার মতো করে সুন্দরভাবে আমি যেখানে ইউজ করা লাগে ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনি যদি একটু ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে যেভাবে আপনি ক্লায়েন্টকে ফাইন্ড আউট করেন, বাংলাদেশি ক্লায়েন্টকে এবং বাইরের দেশের ক্লায়েন্টকে, একটু যদি আপনি সেটা একটু দেখান লাইভ।
আমার আজকে কাজের বারোটা বাজছে ভাইয়া, আপনি একটু আগে আগে বলতেন তাহলে আমি অনেক কাজ বের করেছি, কাজ না করে।
আচ্ছা, এটাই এটাই লাস্ট, এটাই লাস্ট আপনার সাথে আমি আপনার সাথে আপনার সাউন্ডটা একটু আমি আমি জানি না সকলে আসলে বিষয়টাকে ক্লিয়ার হলেন কিনা। আমি আশা করি আপনারা ক্লিয়ার হলেন। আর বিষয়টা আসলে আপনার কাছে অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে সকলের। দেখেন একজন, জি, অ্যাড লাইব্রেরিতে আসার পর,
ভাইয়া আমি আমি আসলে আপনাকে মেসেজ, আমি অনেক কিছু জানি না, তাই আপনাকে মেসেজ দিছি। এখন নিউ নিয়ে কিভাবে আপনি নিজে আনেন এটা আপনার থেকে জানার জন্য আমি মেসেজ দিছি। আচ্ছা, তো আমি সিম্পলি আসলাম অ্যাডস লাইব্রেরি থেকে, এখান থেকে অল অ্যাডস সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এখানে ফার্স্টে কি সার্চ করি জানেন? এখন বর্তমানে কোরআন, এই যেটা আমি আজকে এই সার্চ করছি তাই চলে আসছে। এখান থেকে আমি কাজ কালকে একটা হচ্ছে যে 2,500 টাকা এখান থেকে একটা ক্লায়েন্ট পাইছি 3,000 টাকার। তারপর একটা হচ্ছে যে 4,000 টাকা, মানে উনি কথা বলছে, উনি মানে সুন্দরভাবে উনি আজকে জানাবে বলছে, ওখানে ওটা মোটামুটি ক্লিয়ার মানে ফাইনাল হবে 4,000 টাকা। তো এখান থেকে যদি আমি ডেলি মানে 7-8 হাজার টাকা শুধু এখান থেকে আসতেছে, শুধু কোরআন লার্নিং এ সার্চ করছি। কিন্তু এটা কেন মানুষ কি করে সব না, অনেক অনেক সার্চ করে কিন্তু এগুলো সার্চ করে না কোরআন লার্নিং সেন্টার। কিন্তু যদি আমি কোরআন লার্নিং একটু সার্চ করে দেখেন এভেলেবল অ্যাডস আছে, এভেলেবল অ্যাডস কিন্তু রান হচ্ছে, কিন্তু এগুলো মানুষ সার্চ করে না। তো আমি এটা রিচ আউট করছি যে মানুষের কোরআন লার্নিং এর এগুলো হচ্ছে কি হয়, অ্যাডস গুলো রান হচ্ছে কিন্তু মানুষ এগুলো টার্গেট করে না। এদেরকে যদি আমি সুন্দরভাবে টার্গেট করতে পারি তাহলে আমি ভালো কাজ পাবো। এখন আমি বাংলাদেশের মানুষদেরকে এখান থেকে ইজিলি টার্গেট করতে পারি, বুঝছেন? বাংলাদেশি ক্লায়েন্ট ইজিলি পাচ্ছি আমি এখান থেকে, একদম ইজিলি পাচ্ছি। এটা আমার নিজের এড রান করা এটা। হ্যালো, শুনতে পাচ্ছেন ভাইয়া?
জি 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 জি। আচ্ছা, এই অ্যাডগুলো আপনি দেখার পর আপনার এর পরের পদক্ষেপটা কি হয়?
আচ্ছা, পরের পদক্ষেপটা হচ্ছে যে আমি এখান থেকে ফার্স্টে কি দেখি জানেন? অ্যাডস যে আমি দেখতেছি এখানে তো সব অ্যাডের এখানে এদের এরা তো অবশ্যই এরা এদেরও কেউ অ্যাডস রান করে দিছে বিদায় এরা অ্যাড লাগবে এসে। ওরা যদি অ্যাডটা কেনা করতো, অ্যাডটা যদি তারা রান না করতো তাহলে তারা আসতো না। তারা অবশ্যই একজন যে কোনো একটা মার্কেটারের থেকে করছে, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
আমি কি করি জানেন, আগে আমি দেখি এখান থেকে কিন্তু সবারই আমাকে প্রয়োজন হবে না, আমার আব্দুর রহমানকে তো সবার প্রয়োজন হবে না, আমার কাকে প্রয়োজন হবে তাকে দেখি। এখন আমাকে কাকে প্রয়োজন হবে সেটা কিভাবে বুঝি? আমি এখানে ফেজে গিয়ে ওনার লাইক ফলোয়ার দেখলাম, দেখেন ওনাদের মোটামুটি হেলথি একটা লাইক ফলোয়ার আছে। তো ওনার থেকে এখানে এটার ভালো রেসপন্স আসতেছে, তার মানে ওনার থেকে আমাকে লাগবে না। কিন্তু এখন অনেক অনেক আছে যাদের পেজে দেখেন, এই যে এটা আপনাদের দেখালে তো আপনারা সবাই আমার বায়ার গুলো সব নিয়ে নেবেন, তাহলে দেখাতে ভালো লাগে না। এটা হচ্ছে একটা বায়ার, এটা আমি আজকে এখন এটা এরা আমি এখন মেসেজ দিব, বুঝছেন? এরা আমাকে, আমি এখানে ওনার পেজে গিয়ে ওনার হচ্ছে লাইক ফলো করে ওনার ওয়েবসাইট দেখে সুন্দরভাবে আমি ওনাকে মেসেজ দিব, দেখেন আপনি একটা গিয়া করছেন, অ্যাডস রান করছেন, কিন্তু আপনি কি জানেন না অ্যাডসটা রান করার আগে আপনার থেকে একটা অ্যাওয়ারনেস, অ্যাডস রান করে আপনার পেজে লাইক ফলোয়ার হেলদি করতে হবে, আপনার পেজের লাইক এবং ফলোয়ার বাড়াতে হবে। তো এটা বলে ওনার থেকে আমি একটা কি সিম্পলি অ্যাডস এর কাজ ইজিলি নিয়ে নিতে পারবো। দেন ওনাকে ওটাতে ভালো সার্ভিস দিয়ে ওনার একবারে সুন্দরভাবে ওনার সব কাজগুলো আমি ইজিলি নিয়ে নিতে পারবো। বুঝতে পারছেন?
জি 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 জি, দারুণ দারুণ দারুণ।
I hope সবাই বুঝতে পারছে। আমি স্ক্রিনশট অফ করতেছি, ঠিক আছে? আর আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে যেটা ভাই বলছে, যদি কিছু বলে হেল্প করতে পারে তাহলে বলেন।
আচ্ছা, আশা করি যারা আপনার লাইভে যুক্ত আছিলেন, যারা ছিলেন এতক্ষণ ধরে এবং বিষয়গুলো যারা দেখলেন শুনলেন, আশা করি নতুন কিছু আইডিয়া বা নতুন কিছু শিখতে পারলেন আপনারা লাইভে, আজকের লাইভে এসে। তো আমরা দেখেন যারা যারা লাইভে আছেন প্রত্যেকেই আব্দুর রহমান ভাইয়ের যে কৌশল বা ওনার যে মেধা বা ওনার যে বুদ্ধি বা এই বিষয়ের সাথে আপনাদের নিজেকে কম্পেয়ার করেন, আপনারা কিসে টাইম ওয়েস্ট করতেছেন, সেই টাইম ওয়েস্ট করা কি ঠিক হচ্ছে কিনা, আপনার এই আব্দুর রহমান ভাইয়ের আজকের পজিশনে আসতে উনি যে স্ট্রাগলটা করছেন সেটা আপনারা করতেছেন কিনা প্রতিনিয়ত, এই বিষয়গুলোকে আপনাদের নিজেকেই ভাবতে হবে। তাহলে আপনি নিজে নিজেই আপনার মধ্যে যে সমস্যা সেগুলো আপনি ফাইন্ড আউট করতে পারবেন এবং সেগুলো নিয়ে আপনার কাজ করতে আরো সহজ হবে। আচ্ছা, আব্দুর রহমান ভাইয়ের প্রতি যদি কারো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করতে পারেন।
ভাই, আমি আরেকটা জিনিস, আমি এখান থেকে একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু আমরা একদম একটা মানুষকে, যেমন আপনি, আপনাকে যদি আমি ফুললি ফুললি কপি করতেছি তাহলে আমি কোনো সাকসেস হতে পারবো না।
জি।
আমি কেন আপনাকে ফুললি কপি না করে আপনি যেভাবে যান ওই পথটাতে আমি যাব, কিন্তু আমি যদি গাড়িতে যান আমি যাব কার করে, যাতে আমি আপনার আগে পৌঁছাতে পারি। এখন মানুষগুলো কি করে জানেন, ইনবক্সে মেসেজ দেয় আমাদেরকে। আমি যখন ডলার ইনকাম করে অনেক রকম পোস্ট করে আমার মেসেজ দেয়, ভাই আপনি কিভাবে করেন, আমাকে একটু শিখাই দেন, আপনি কীভাবে আপনার থেকে হচ্ছে ফটো ফটো থাকলে এগুলো দেন আমি একটু ইউজ করি। আমি বলি ভাই দেখো হ্যাঁ ইউজ করতে পারো সমস্যা নেই, কিন্তু আমি যেভাবে করছি সাকসেস হয়েছি তুমি ওভাবে সাকসেস হতে পারবে সেটা কিন্তু কোনো জ্ঞান না, ফেক না। তুমি হচ্ছে যে তুমি খুঁজো যে যেখান থেকে তুমি একটু বেনিফিট ভালো পেতে পারবা, তুমি নিজে নিজে ফাইন্ড আউট করো যেখান থেকে তুমি কাজ করলে নিজে স্বাচ্ছন্দ্য, মানে নিজে একটা নিজের ভিতরে আত্মবিশ্বাস আসবে, আমি এভাবে করলে হচ্ছে আমি এখান থেকে সামনে আগাইলে আমি কাজ নিতে পারবো। এবং মানুষকে কপি না করে ওদেরগুলো দেখে নিজের মতো করে সাজিয়ে যখন মেসেজ করবা ভাই আর কি, ইনশাল্লাহ সাকসেস মাস্ট বি হবা। আর ভাই আর যেগুলো মেসেজ দেয় এগুলো তো আর কিছু বলারই নাই, সেই ওখান থেকে একটু করে শুধু ইউজ করলে সুন্দরভাবে সাজানো, তাহলে ইনশাল্লাহ সাকসেস আসতেছে। আর এখন মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং এবং এই ফ্রিল্যান্সিং সেক্টর কিন্তু এখন অনেক অনেক ডেভেলপ হচ্ছে, অনেক এখন আগ্রহ ইন্টারেস্টেড বেশি বাড়তেছে। সো আপনারা সবাই একটু করে কি করেন, সবাই হচ্ছে যে কি ওই যে আমি যারা বলে যে ভাই আমি লেগে থাকতেছি, সেটা একদম ভুল কথা। ভাইয়া জানেন একটা ফ্রিল্যান্সার আমাকে মেসেজ দিয়েছে যে ভাই আমি হচ্ছে যে সারাদিন লেগে থাকি, আমি কোনো কাজ পাচ্ছি না। আমি বলে আসো, এসে ওর ওয়েব মোবাইলে কোথায় কে কতক্ষণ টাইম লাগে ওয়েস্ট করে সেটা আমি দেখছি। জানেন ওই ইউটিউবে মেসেঞ্জারে টাইম ওয়েস্ট করে। আমি বলি, ও বলে ভাই আমি এখানে তো কাজ করি। আমি বলি আপনি ফেসবুকে কাজ করেন, কি কি কাজ করেন একটু দেখি তো, দেখি সারাদিন রিলস দেখে। ভাই আপনি যে ফ্রিল্যান্সিং এর বদনাম করতেছেন, এখান থেকে ইনকাম হয় না কোর্স করে, আপনি যদি সারাদিন রিলস দেখে দেখে নিজের ভিডিও দেখে দেখে সময় নষ্ট করেন, তাহলে কিভাবে আপনাকে যে মানুষ যার থেকে আপনি শিখছেন সে কিভাবে আপনাকে এটা এনে দিতে পারবে? এটা তো একদম ভুল কথা। যে মানুষ মনে করে কোর্স করলে আমি ইনকাম করতে পারবো, আসলে কোর্স করে ইনকাম করতে পারবো সেটা না। কোর্সে যিনি আপনাকে করবেন উনি আপনাকে জাস্ট পথটা দেখাবেন, ওই পথটা আপনার থেকে চলতে হবে। এতটুকু হচ্ছে আমার কথা। I hope বুঝতে পারছেন।
Right, right, right. পরিশেষে আব্দুর রহমান ভাই, আপনার আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সামনে আপনার যদি কোনো কোনো বিষয়ের উপর আপনার যদি কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে জানাবেন। আমরা আজকে লাইভ আমরা খুব বেশি সময় নিয়ে থাকবো না।